সাথে গত দুদিন আগে একটি গন্ডগোল হয়েছে সিরাজ মল্লিকদের সাথে। আসলে সেখানে আপনি আপনি একটা মামলাও করছেন, একশো চল্লিশ ধারা আমরা দেখতেছি। আসলে ঘটনাটা কি, আপনার পরিচয়টা একটু বলবেন, আসলে কি ঘটনার জন্য আপনার মামলা করছিলেন?
আমি আখি মল্লিক মামলা করছি হচ্ছে ওই দুইবার ডিগ্রি পাইছি ক্ষেতটা।
হুম।
ডিগ্রি পাওয়ার পরে আমি ওইটা ক্ষেতটা বুনতে গেছি, বোনার বুনতে গেছি ওইখানে যাই আবার হুমকি দুমকি যায়, ক্ষেত বোনা যাবো না, ওই পুলিশ ডাকা আনার হুম।
কাদের সাথে ঘটনাটা?
এটা সিরাজ মল্লিক, ফজল ফজলুল হক মল্লিক, আজহারুল ইসলাম মল্লিক, মুজিবুর রহমান মল্লিক, এরা চার ভাই। এরা ক্ষেতের ওই সাইডে যায় হুমকি দুমকি দেয় যে ক্ষেত থেকে ওঠো, ক্ষেত বোনা যাবো না। ওই প্রশাসন ডাকে, ডেকে ডেকে হ্যাগুদে ভয় দেখায়, কিন্তু তারা আসে না আর কি, ওইভাবে ভয় দেখায়। আমরা তো পুরুষ মানুষ তো আমাদের বাড়িতে নেই, শুধু আমরা তিন যা থাকি বাড়িতে, মহিলা মানুষ। এই জন্যে আমি ওটা একশো চল্লিশ দ্বারা আমি আবার নিজে করছি নিরাপত্তার জন্য, যে একশো চল্লিশ দ্বারা করে দিই। করার পরে ওটার ইয়ে তদন্ত আসছে সার্ভেয়ার স্যার বাইশ তারিখ, বাইশ তারিখ সার্ভেয়ার স্যার আসছে। আসার পরে ওই তদন্ত লেখার জন্য আমার সিগনেচারটা নিচ্ছে প্রথমে, নেওয়ার পরে ওদের এলো তিন ভাইয়ের সিগনেচার নিচ্ছে। ফজলুল হক মল্লিক ও সিগনেচার দিতে চায় না, দিতে সিগনেচার দিতে বলে সার্ভেয়ার স্যার, ও সিগনেচার দেয় না, দেয় না।
দেয় নাই সিগনেচার।
তারপরে এক প্রকার সে বলে যে স্যার আপনি দলিল দেখেন, শুধু বারবার স্যার বিরক্ত করে। স্যার আবার বলছে যে আমি এখানে তো দলিল দেখবো না, আমি দলিল দেখবো অফিসে যেয়ে। তার কথা নেই না, মানেই না। তারপরে এক প্রকার আমার ভাসুরে বলছে লোটাস মল্লিক, সে বলছে যে কাকা তুমি এইখানে তার বিরক্ত করো না, তার লিখতে দাও, তোমার যদি দেখানোর ইচ্ছা থাকে তাহলে তুমি পরে দেখাইও বা অফিসে নিয়ে দেখাইও। সে মানেই না। এভাবে এক প্রকার এই কথা বলছে দেখা তার উপর হামলা করছে, গালি দেওয়া উঠছে, ঠিক আছে, ভিডিও আছে এটার, গালি দেওয়া উঠছে।
ভিডিও সহকারে আছে, ভিডিও সহকারে আছে।
তারপরে ফজলুল হক মল্লিক আমার ভাসুরের গলায় চাইপা ধরছে, গলায় টিভিতে ধরছে। পরে আমি ওই জায়গায় দাঁড়িয়ে ছিলাম, আমি ছাড়াইতে গেছি,
ওই জায়গায় আপনারা কতজন লোক ছিলেন?
ওই জায়গায় গ্রামবাসী ছিল, তারপরে আমার হলো আমরা তিন যা ছিলাম, আমার ভাসুর ছিল,
এই যে সার্ভেয়ার সাহেব যে আসবে সে উপলক্ষে আপনি আপনার গ্রামের কয়েকজন লোক ডাক দিছিলেন না কাদেরকে ডাক দিছিলেন আপনি?
ডাক দিছিলাম হচ্ছে মিল্টন বায়াস ছিল, তারপরে লোটাস মল্লিক ছিল, তারপরে হচ্ছে শিল্পী শিকদার ছিল, তারপরে দুলু কাকা ছিল, আর আসছিল অন্য অন্য অনেকে আসছিল।
হুম হুম। তা এদেরকে আপনি কেন ডাক দিয়ে নিয়ে গেছিলেন?
এখন সার্ভের স্যার বলছিল আপনারা দুই পক্ষ থাকবেন, তৃতীয় পক্ষের লোকও রাখবেন।
হুম
তো তৃতীয় পক্ষের লোক আমি গণ্যমান্য কিছু মানুষ হাজির করছিলাম, ঠিক আছে, তারাই ছিল।
হুম।
থাকার পরে ওই দেখা যায় ফজলুল হক মল্লিক এক প্রকার তার গলায় চাপা ধরাতে
তো ওরা কতজন আসছিল? আপনাদের পক্ষ থেকে কয়জন ছিলেন?
আমাদের পক্ষে তো তো আমরা তিন যা ছিলাম, আর আমার ভাসুর ওই যে লোটাস মল্লিক ছিল,
আর যাদেরকে ডাক দিয়েছিলেন তারা ছিল, ওরা কতজন ছিল?
হ্যাঁ গ্রামবাসী, হ্যাঁ তারা ছিল, ওরা ছিল, ওরা চার ভাই ছিল,
হুম
ওই যে মেহেদি মল্লিক, ওরা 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 আসছিল।
মেহেদি মল্লিক ছিল, আলমগীর মল্লিক ছিল, হাসিব মল্লিক ছিল, ওরা ছিল।
হুম
ওদের ডাকছে আবার মুজিবুর মল্লিক, ওরা সিরাজ মল্লিক, ওরা ডাকছে ওদের।
হুম।
ঠিক আছে।
তো এই যে সার্ভের জন্য কাগজপত্র দেখতে চাইলো, ওরা যখন হ্যাঁ, ওরা যখন কাগজপত্র দেখাচ্ছে আপনারা নিষেধ করতেছেন যে কাগজপত্র ইয়ে দা দেল
আর যে হাসমত ছিল, যে হাসমত না, আমরা নিষ
আমরা
দেলদুয়ার গিয়ে কাগজপত্র দেখায়েন।
আমরা নিষেধ করে সার্ভের স্যার নিজে বলছে যে এখানে আমি কোনো দলিল দেখবো না, দলিল যা দেখবো আমি এলো অফিসে যা দেখবো।
তা আপনাদের কাগজে কি সার্ভে দেখতে চাইছে?
না না, কারো কোনো পক্ষের কাগজপাতি সে দেখবো না। এখন সে বলতেছে দুই পক্ষের কাগজ যা দেখাতে ইচ্ছা হয় আপনারা আমার অফিসে নিয়ে যাবেন, আমি অফিসে বসে দেখবো।
হুম হুম
এখানে আমি শুধু তদন্ত আসছি যে কে দখল আছে, কে খাইতেছে বর্তমানে, এগুলো আমি তদন্ত করে আমি অফিসে নিয়ে যাব।
হুম তারপরে
তারপরে যাই হোক, ওই ফজলুল হক মল্লিক আমার ভাসুরের গলায় টিপে ধরছে, তখন আমি সারাইতে গেছি, সারাইতে গেছি দেখে আমার সে অন্যদের টান দিছে।
মানে গলায় টিভিতে ধরলো যে কোন কথার প্রেক্ষিতে গলায় টিভিতে ধরলো?
ওই যে বলছে যে এলো কাকা তুমি এখানে কাগজপত্র এখানে তার বিরক্ত করো না, তার লিখতে দাও যা লেখার, তুমি যদি বলতে হয় তুমি তোমার বাড়িতে নিয়ে দেখো বা তুমি অফিসে জমা দিও দলিলপত্র, এখানে
তুমি বাড়িতে নিয়ে
হুম
সে এভাবে দেখবো না। এ কথা বলার পরে তার গলায় টিপে ধরছে, বকাবাজি করছে, তার মায়ের তুলে বকছে।
হুম হুম
তো তুমি মায়ের তুলে বকছে, সে কী করবো? সে বলছে যে তুমি বকা দিছো কেন আমাকে? এই কথা বলার পরে তারপরে আমি এবার সারাইতে গেছি আমার ভাসুরের ই, তখন আমার ধাক্কা দা ফালিয়ে দেয়, আমার অন্য টান ধরছে ফজলুল হক মল্লিক আর সিরাজ মল্লিক আমার ধাক্কা দা ফালিয়ে দিচ্ছে, আমার নির্যাতন করছে, ঠিক আছে, ধাক্কা দা ফালিয়ে দেয়, আমার লাথিও মারছে সিরাজ মল্লিক।
যখন আপনাকে লাথি দিল, আপনাকে ধাক্কা দিল, ওখানে কেউ ফিরাইলো না আপনার তাদেরকে?
হ্যাঁ ফিরাইছে, আমার যা ছিল আমার যা ফিরাতে গেছে, আমার যার এখানে বাড়িও দিচ্ছে সে, ওর ছবিও আছে।
ওটার ছবিও আছে।
তারপর আপনার হলো আমি যে ট্রিটমেন্ট নিচ্ছি সদর হসপিটালে, যে ওটার এই আছে, আমরা প্রেসক্রিপশন আছে, সবই আছে।
হুম এই যে আপনাকে ধাক্কা দিল, আরেকজনকে বাড়ি দিল, আপনার সাথে যে লোকজন ছিল তারা তাদের ভূমিকাটা তখন কি ছিল?
আমার তারা ছাড়াইছে, ধরছে,
হুম
আর আমাদের জন্য তো তারা মার খাইছে।
ধরাতেই তারপরে তারা তাদের বকাবাজি করছে গ্রামের লোক।
তা আমরা শুনলাম যে আপনার সাথে যে লোকগুলা ছিল এই লোকগুলা তাদেরকে মারধর করছে।
তাদের নামে কেস। না না, তারা মারধর করে নাই, তারাই মারছে, তারা গালিগালাজ পারছে যে তারা বেবন্ডকে বকা ধরছে যে গ্রামের সব, আমি বলি গ্রামের সব নটির পোলাদের আনছে কেন, এই কথা বলছে।
হুম
আলমগীরও বলছে, আলমগীর মল্লিক বলছে, ওই ফজলুল হক মল্লিক তারাও বলছে, ঠিক আছে।
আবার মেহেদি তো বারবার বলছে যে আমার বন্দুক থাকলে,
আর মেহেদি মল্লিক শুধু বারবার চিৎকার দিয়ে বলতেছে যে আমার বন্দুকটা নিয়ে আমি সবার গুলি করবো, আর বন্দুকটা নিয়ে আসে আমি সবার গুলি করে মেরে ফেলামো। ও তো হিরোইন চোর, ওর ওর লোক কেস আছে, ও জেল খাটছে, ঠিক আছে।
আমি তো আমার তো সন্দেহ আছে যে বাড়িতে মনে হয় বন্দুক আছে, সেই জেল খাটাইছে দুগে।
বারবার জেল খাটে সিরাজ মল্লিক ছাড়িয়ে আনে।
তো এখন আপনার এখন আপনি একজন বাদী হিসাবে আসলে কি বলতে চান, মানে আসলে আপনার চাওয়াটা কি?
আমার চাওয়া ওরা যেন এরকম না করে। আর ও একজন ফজলুল হক মল্লিক একজন মুক্তিযোদ্ধা হয়ে কিসের জন্য সে আমার শরীরে হাত তুললো, কিসের জন্য আমার ধাক্কা দা ফেলে দিল, অন্য ধরে টান দিল, এটা আমি বিচার চাই।
আমরা শুনলাম মুক্তিযোদ্ধাকে আপনি গালিগালাজ করছেন আপনারা ইত্যাদি।
না না, আমরা গালিগালাজ পারি নাই, গালিগালাজ পারি নাই।
সম্মান করি মুক্তিযোদ্ধাদের।
সে আমার হয় চাচা শ্বশুর, তাকে আমি কিসের জন্য গালিগালাজ পারবো? তার শরীরে আমি কিসের জন্য হাত তুলবো? সে তুলছে হাত।
মুক্তিযোদ্ধার কলঙ্ক এসব কথাবার্তা বলছেন, মুক্তিযোদ্ধার নাম বিক্রি করে এই ধরনের কথাবার্তা বলছেন।
না না, ওগুলা না না ওগুলা আমরা কোনো কিছু বলি নাই, ওগুলা ওগুলা মিথ্যা কথা, এগুলা কিছুই বলি নাই।
এগুলো কোনো ওইগুলো উচ্চারণই হয় না। সেইটি বলে সারাদিন আমি কেরালা বাহিনী, আমি মুক্তিযোদ্ধা।
ওকে, ধন্যবাদ। না, সিরাজ মল্লিকদের সাথে যে ঘটনাটা ইয়ে আপনাদের ঘটছে, আসলে আপনি উপস্থিত ছিলেন, আসলে মূল ঘটনাটা কি একটু পরিচয়টা দিয়ে বলবেন।
মূল ঘটনা হলো যে আমি মিল্টন আমি মিল্টন মল্লিক বলছি। আহ, ওনাদের সাথে আমাদের দীর্ঘদিন ধরে জমি জমানের সমস্যা। আহ, সমস্যার কারণে ওনারা আমাদের আহ, একশো চুয়াল্লিশ ধারায় দুইবার মামলা করছিল, সেই দুইটা মামলা নিয়ে আমরা জয়লাভ ডিগ্রি পাইছি। ডিগ্রি পাওয়ার পরেও তারপরে তারা আমাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করতে করে আসছে। সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে আমরা সহ্য করতে না পারে আমরা আবার আইনের ব্যবস্থা নিছি, নিয়ে আমি একশো চুয়াল্লিশ ধারায় একটা মামলা করেছি। সেই মামলার তদন্ত সাপেক্ষে সেদিন সার্ভেয়ার সাহেব আসছিল।
হুম, সার্ভেয়ার সাহেব আসলো, আসার পরে সার্ভেয়ারের কাজ হলো তদন্ত করা, কিন্তু সেখানে এমন কি ঘটনা ঘটলো যে সেখানে এইরকম একটা হাতাহাতি হলো, ঝগড়া হলো?
জি জি, ঝগড়া হইলো। সেখানে ঝগড়ার মূল কারণটা হইলো ফজলুল হক মল্লিকরা চার ভাই বারবার ওই সার্ভেয়ার সাহেবকে শুধু বলতেছে যে আপনি দলিল দেখেন, আপনার কেন দলিল দেখেন না? তখন সার্ভেয়ার সাহেব উত্তর দিল যে আমি তো এখানে দলিল দেখতে আসি নাই, আমি আসছি মূলত হইলো সরজমিনে তদন্তে আসছি, আমাকে আমার কাজ করতে দেন, আমি যা যা প্রশ্ন করি আপনার তাই উত্তর দেন। এই কাজটা চলমান থাকা অবস্থায় ওনারা আবার ওনার কথাকে অ্যাভয়েড করে আবার ওনারা এই কাগজপাতি দিল। কাগজপাতি দেওয়ার পরে তখন লোটাস মল্লিক বলল যে তোমরা এইভাবে কাগজপাতি দিলে তো ওনার কাজে ডিস্টার্ব হইতেছে, তাহলে তোমরা এক কাজ করো, ওই ভূমি অফিসে কাগজ দেখায়ও, দেখালে পরে ওনারা দেখবনি। তখন সিরাজ মল্লিক তোর কাছে আমার শিখুন লাগবো কইয়াই ওর কলার ধরছে। কলার ধরলে পরে তখন শিল্পী বলছে যে তাহলে আপনারা এরকম করেন কেন, ও একটা কথা বলার এই কথা বলতে দেন না। তখন শিল্পীর বলে যে তুমি কোন কি, তুমি ভাড়াটিয়া, এটা বলে শিল্পীর উপরে তার আবার চার ভাইয়ে চড়াও হয়। তখন চার ভাই যখন চড়াও হয় তখন দুলুমা গ্রাম্য হিসাবে উনি বলছে যে আমি গ্রামেরই লোক, তাহলে তোরা এগুলো ঝগড়া করবি কে, তোরা তো ঝগড়া করতে আসছিস মনে হয়, তোরা ঝগড়া করবি কে, তোরা নিরপেক্ষভাবে ওনাকে কাগজপাতি দেখা। দুলুমার এই কথাটাই বলছে শুধু।
হুম,
কিন্তু তখন ওনারা দুলুমার আবার বলে যে তুমি ভাড়াটিয়া হয়ে আসছো, তুমি ওদের পক্ষে হয়ে আসছো। আসলে কোনো পক্ষে হয়ে আসে নাই, এটা একদম বানোয়াট, একদম মিথ্যা কথা।
দুলুদের ডাকা হলো কেন?
দুলুদের ডাকা হয়েছে আমি গ্রামের প্রতি, আমার গ্রামের গণ্যমান্য ব্যক্তি দেখে তাদের ডাকা হয়েছে।
হুম
গ্রামের গণ্যমান্য ব্যক্তিত্ব মল্লিক বংশরাও ছিল, সিরাজ মল্লিক, ফজল মল্লিক,
মল্লিক বংশের কোনো ব্যক্তি তো ওনারা চার ভাই স্যার কোনো আর কোনো লোকই নাই বলে।
আর কেউ নাই। ও দুল
আপনি বলেন কি আছে আমার মল্লিক বাড়িতে, কারে ডাকুম?
হুম
আপনি আমাকে বুঝান। যেমন মান্নান মল্লিক মারা গেছে, তার ছেলে লোটাস মল্লিক, আমার আব্বার নাম নাজিম উদ্দিন মল্লিক, আমার আব্বা মারা গেছে, তাহলে আমি তো এখন বড়।
হুম হুম।
হুম।
আমাদের মল্লিক ভাই তার কোনো ই নাই, আমরা তো তিনটা পক্ষ, তিন পক্ষ দুই পক্ষ এক পাশে। এখন আমরা যদি ভালো খারাপ কে বলবো এটা আপনারাই বলবেন। তিন পক্ষের মধ্যে দুই পক্ষ এক পক্ষ, আর ওনারা একা।
তাহলে মূলত সার্ভেয়ারকে কাগজপত্র দেখানোর উদ্দেশ্য করে, কারণ সার্ভেয়ার কাগজ দেখতে চাচ্ছে না, জোর করে কাগজপত্র দেখাচ্ছে এবং সেখানে আপনারা একটু বাধা প্রদান করছেন, সেই মূলত এই এইটাই মূল ঘটনা।
জি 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 এটাই এটাই মূলত কারণ। এর আগের বারও
কিন্তু এই যে দুলু সাহেবদেরকে যে নিছেন, এরা এরা এদেরকে গণ্যমান্য হিসেবে আপনারা নিছেন,
জি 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 ওনাদের আমরা এইভাবে কোনো কিছু বলি না। আমাদের যদি ঝগড়া করে ইচ্ছা থাকতো, একশো চুয়াল্লিশ দ্বারা কেস আরো কয়েকবার করছিল, সেই কেসগুলো তো সার্ভেয়ার আসছিল, ওনারা আমাকে ধাওয়াই নিয়ে গেছিল, কিন্তু আমি তো ওনাদের সাথে ঝগড়া করি না। আমার কথা আমি কেন ঝগড়ায় যাব?
এবং মল্লিকদের সাথে তো দুলু সাহেবদের একটা পূর্ব শত্রুতা আছে,
যদি ঝগড়া করার ইচ্ছা নাই,
জি, আমি আমার আমার বয়সে আমি তাদের সাথে ওরকম বড় কোনো শত্রুতা দেখি নাই।
সেটারই নাকি একটা জের কাটানোর জন্য।
বর্তমানে যে শত্রুতাটা দাঁড়াইছে আমার বর্তমান পরিস্থিতিতে যেটা দেখি যে মাদ্রাসা মসজিদ নিয়ে একটু আমাদের গ্রামের সমস্যা, মসজিদ মাদ্রাসা নিয়ে সমস্যা।
হুম
এখন বর্তমানে আগের যে কমিটি ছিল সেটা তুতমা ছিল সভাপতি, এখন বর্তমানে সভাপতি দুলু মামা। তাদের মূল টার্গেট তাকে দুলুকে সভাপতি করবে না,
হুম
তারপরে তারা আমাদের যে মাদ্রাসাটা, সেই মাদ্রাসা সিরাজ মল্লিক ভাঙিয়ে কি করছে, ওখানে স্কুল করবে করে সেই মাদ্রাসাটা ভাঙছে, কিন্তু মাদ্রাসা আদৌ ওইখানে স্কুল উঠে নাই, স্কুল উঠছে অন্য জায়গায়। এখন তারা প্রতিবাদ করছে যে কেন মাদ্রাসা তাহলে ওইখানে থাকলো না কেন? এখন তারা কি করতেছে, মাদ্রাসা এখানে হবে না, মাদ্রাসা অন্য জায়গায় হবে মাদ্রাসা। তখন দুলু মামারা এদের সমাজে থেকে জি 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 না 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 ওই ধরনের কোনো না না কোনো বড় ধরনের কোনো সমস্যা হয় নাই।
তাহলে মসজিদ মাদ্রাসা নিয়ে একটা গন্ডগোল আছে, তবে গন্ডগোলটা ওই পর্যায়ে পৌঁছে নাই কেন, যে বড় ধরনের আকারে পৌঁছে নাই কেন?
এখন আমরা সুন্দরভাবে নতুন কমিটি করে আমরা চালাচ্ছি, ওনারা ঈদে আমাদের সাথে নামাজ পড়ে, আমরা কিছু বলি না।
কিন্তু আমরা এখানে আরেকটা অভিযোগ পেলাম যে মুক্তিযোদ্ধা ফজলুল ফজলুল হককে অকট্ট ভাষায় গালিগালাজ করা
না, আমরা কাউরে
সে তো আমার মামা, সে বীর মুক্তিযোদ্ধা, আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
হয়েছে, এটা কি?
আমরা তো বুঝি যে মুক্তিযোদ্ধা কি জিনিস, দেশের জন্য কি। আমি তাকে সবসময় সম্মান করি, কারণ সে আমার মামা, সে একজন মুক্তিযোদ্ধা, সে ভালো থাকুক, আমরা তার ভালোই কামনা করি। তার মান সম্মান যাওয়া মানে আমার মান সম্মান যাওয়া। এইটাই যদি মামারা বুঝতো তাহলে এত দূর গড়াইতো না। আমি মামাকে সিরাজ মল্লিক যখন চেয়ারম্যান ছিল তখন বলছিলাম যে আপনারা আপনি চেয়ারম্যান থেকে আপনি এক আপনার ভাইকে এক পক্ষ করেন, আমাকে এক পক্ষ করেন, করার পরে আপনি একটা সুন্দর একটা সমাধান দেন। উনি ওনার ভাইগো পক্ষ নিয়ে বারবারই বলে জমি আমাগো, এত কথা বুঝি না, দলিল আমাদের নাম, আমাকে জমি দিতে হবে।
আরেকটি প্রশ্ন, যেহেতু আপনি বললেন যে আমরা ঝগড়া ফ্যাসাদ পছন্দ করি না, তাহলে তিন চারজন লোক আহত হলো কিভাবে?
জি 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 হ্যাঁ, ফজল মল্লিকের যে তিন চারজন লোক আসলো, এই আলমগীর মল্লিক কিন্তু আমাদের পক্ষের লোক।
ফজল মল্লিকের তিন চারজন লোক আহত হলো কিভাবে?
তারে তারা বুঝাইছে তোমার বাপের জমি আছে, তুমি এখানে আসো, নিয়ে আলমগীর দিয়ে আমাদের মূলত ঝগড়ার সৃষ্টি করে দিচ্ছে।
করাইছে এইটাই আর কিছু।
না না, তারা আহত হলো কেন?
এখন আহত হলো, এটা তো আমরা আমরা তো কিছু বলি নাই।
ওই যে আমার মামা তো বাইরে মারতে গেছে, ওটা ফিরে এই করতে গেছে তখন।
আপনি জিজ্ঞাসা যে কে বলছে, আমি তার মারি নাই তো, কোনো প্রমাণ আছে তাকে দেখাইতে বলেন। ঝগড়ার ইচ্ছা আমার কখনোই নাই, আমরা ঝগড়া পছন্দ করি না। আপনি এই আমার গজিয়াবাড়ি গ্রামের মধ্যে আমি কোন ধরনের ছেলে, আমি একজন বিশিষ্ট ব্যবসায়ী। সিলিমপুর বাজারে মল্লিক ব্রাদার্স নামে আমার একটা দোকান আছে, এটা যে করে দক্ষিণ টাঙ্গাইলে যে করে যে গেলে বুঝতে পারবেন যে সেই দোকানটা কীরকম সুনাম। আমি কখনো ঝগড়া ফ্যাসাদ পছন্দ করি না, আমরা চাই শান্তি। শান্তির লক্ষ্যে এতদিন ধরে যদি এই কেসাকেসি চলতেছে, মামাগো মামাগো সামনে দাঁড়িয়ে কোনোদিন কোনো কথা বলি নাই আজ পর্যন্ত। মামা যে সেক্রেটারি ছিল দেলদুয়ারে সতেরো বছর ধরে, দেলদুয়ারে কোনো পুলিশ পিয়ন বলতে পারবে না যে মিল্টন কোনদিন থানায় আসছিল।
ঠিক আছে, ধন্যবাদ।